হুমায়ূন আহমেদের শ্রাবণ মেঘের দিন সিনেমায় শাহানা চরিত্রে প্রথম পছন্দ ছিলেন আফসানা মিমি। কিন্তু শুটিং করতে গিয়ে চরিত্রের গুরুত্ব কমে গিয়েছে মনে করে সরে আসেন আফসানা মিমি। তারপর একে একে সেই চরিত্র ফিরিয়ে দেন শমী কায়সার, বিপাশা হায়াত। অবশেষে এক প্রকার চ্যালেঞ্জ নিয়ে অভিনেত্রী আনোয়ারার পরামর্শে তার মেয়েকে হুমায়ূন আহমেদ নিয়ে নেন এই চরিত্রে। শ্রাবণ মেঘের দিন সেই শাহানাই হচ্ছে আনোয়ারার মেয়ে মুক্তি। পদ্মা নদীর মাঝি ছবিতে কিশোরী গোপীর চরিত্রে প্রথম অভিনয় করেন এই অভিনেত্রী। তবে এই ছবি মুক্তির আগেই নায়িকা চরিত্রের অভিষেক ঘটে। ওমর সানির বিপরীতে চাঁদের আলো ছবিটি ছিল তার অন্যতম সুপারহিট সিনেমা। ক্যারিয়ার যখন গোছানোর কথা, তখন অভিনয়কে বিদায় জানিয়ে বিয়ে করে ফেলেন প্রযোজক ও অভিনেতা মাসুদ শেখকে। কিন্তু সেই বিয়ে বেশি দিন টেকেনি। চাষী নজরুল ইসলামের হাসন রাজা সিনেমায় অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন এই অভিনেত্রী। হুমায়ূন আহমেদের সমুদ্র বিলাস প্রাইভেট লিমিটেড টেলিফিল্মেও ছিলেন এই অভিনেত্রী। কিন্তু সিনে জগতে আর ব্যস্ত হতে পারেননি। টুকটাক কিছু ছবি ও নাটকে কাজ করলেও সেগুলো উল্লেখযোগ্য হয়ে ওঠেনি। তবে ভালো নির্মাতা পেলে সেরাটা দিতে পারেন, তার প্রমাণ মিলে শ্রাবণ মেঘের দিন সিনেমায়।